বাবা মাও কি স্যার তাহলে এক্সপার্ট হতে পারে?
উত্তর হচ্ছে, দেখুন, আমরা প্রত্যেকজন মানুষ, মানুষের যে ডেভেলপমেন্ট সেটা অবজার্ভ করতে হয় এবং একজন বাবা মার কাছে সবচেয়ে বেশি অবজারভেশনের ক্যাপাসিটি রয়েছে। বাচ্চা তার সামনে সবসময় রয়েছে। ধরুন একটা বাচ্চা কোনো একটা আচরণ করছে, কেন করলো, এই কেনটা যদি না বুঝতে পারি আমরা কিন্তু সলভ করতে পারবো না। কিন্তু কেনটা বাবা মা কি করে বুঝবেন? তার মানে তাকে রিজন আউট করতে হবে। এই সিচুয়েশনে এটা করলো, ওই সিচুয়েশনে কিন্তু এটা করেনি, ওই সিচুয়েশনে ওরকম করছে, তাহলে এই সিচুয়েশনে কি? তাহলে এই রিজনিংটা সে যদি শিখে নিতে পারে, যেটা আমরা তাদের শিখিয়ে থাকি, তাহলে সে কিন্তু তখন বুঝবে আচ্ছা আমার বাচ্চাটা এইরকম করেছে এবং তার মানে এই, এবং যদি ওই জায়গাটা বুঝে যাই তার অল্টারনেটিভটা বুঝবো, সেখানে সাপোর্ট করলে বাবা মাই করতে পারবে। তাহলে এটার জন্য কোনো টেকনিক্যাল জার্গন লাগছে না। তাহলে একজন বাবা মা পারবেন না কেন?